আপনাদেরকে 1 মিনিট টাইম নেবে, আপনাদেরকে 1 মিনিট টাইম নেবে। বলছিলাম একটা কি ছোট প্রশ্ন করব?
বলুন।
বলছিলাম আমরা তো স্বাধীন দেশে বসবাস করি, তা স্বাধীন কত সালে হয়েছে ওটা বলতে পারবেন?
হ্যাঁ। 1947 সালে 15ই আগস্ট।
আর একটা ছোট্ট প্রশ্ন, কোনো একটা শহীদের নাম বলতে পারবেন?
হয়েছে না, বাবা আছে, ক্ষুদিরাম আছে।
তা এই একমাত্র আমি একটা দাদুকে দেখলাম অনেক স্মার্টভাবে, অনেক সুন্দরভাবে, ক্যাজুয়ালিভাবে প্রশ্নের উত্তরগুলো দিয়েছে। তাই দাদুর হাতে আমি গিফটটা তুলে দিতে চাই। কাউকে নিরাশ করবো না, এই দাদুর হাতেও একটা তুলে দিতে চাই।
আচ্ছা, কোথা থেকে আসা হচ্ছে?
আমরা এসেছি মন্দির বাজার থেকে।
মন্দির বাজারে।
আমরা ইউটিউবে ভিডিও ফিডিও আপলোড করি, যার কারণে এই সামনে স্বাধীনতা দিবস না, এরকম স্বাধীনতার প্রশ্ন প্রশ্ন করছি আর কি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, ঠিক আছে, আচ্ছা, ধন্যবাদ।
ভালো থাকবে।
বাবা, আমার একটা প্রচুর মানুষ জীবনে আত্মবলিদান দিল স্বাধীনতার জন্য, সেই স্বাধীন ভারতে বাস করে আমরা কি সুখী আছি?
না।
সেই স্বাধীনতা পাচ্ছি
না, তার জন্য তো সরকার দায়ী।
আমরা দায়ী, সরকার না, সরকার কারা? আমরা তো।
হ্যাঁ, 100, এটা ঠিক কথা, আমরাই দায়ী, কারণ সরকার তো আমরাই গঠন করে দিচ্ছি, যার কারণে তো সরকারটা গঠন হচ্ছে।
আমরা দায়ী।
একদম ঠিকই কথাই বলেছে।
আজকের যে ছোট্ট ছোট খেলাগুলো দেখছি, এগুলো স্বাধীন দেশে বেঁচে থাকাটা অপরাধ। মানে ওরা দোষ করছে, তার সঙ্গে আমরাও দূষিত।
একদম
কারণ আমরা ভোট দিয়ে তাকে প্রতিনিধি করে পাঠাচ্ছি।
একদম।
তো তারা এই যে ছোট ছোট খেলা, যে মানে শিক্ষা নিয়ে তারা যে গর্দভের মতন মারধর খাচ্ছে, রাস্তাঘাটে পড়ে
ঠিক।
অপমানিত হচ্ছে,
ছটফট করছে, মানে নিজেদের মানে কি সুরার জন্যে, শিক্ষার যে পয়সাগুলো খরচা হয়েছে একটু বাঁচার জন্যে আর একটু আলো পাওয়ার জন্যে, সেই আলো কি তারা পাচ্ছে? স্বাধীন দেশে তারা বাস করছে কোথায়?
না, না, না। একদম ঠিক বলেছেন।
স্বাধীন দেশে বাস করছে।
আচ্ছা।
এই দাদুর মেন বক্তব্যটা হলো যে আমরা সকলে একটা স্বাধীন দেশ নামে পরিচিত হচ্ছি, কিন্তু আদৌ ভিতর থেকে আমরা স্বাধীন নই, স্বাধীনতা পাইনি।
না না,
এটাই অ্যাকচুয়ালি মানে
একেবারে আপনি যে প্রশ্ন করলেন যে আত্মবলিদান যারা দিয়ে ভারত স্বাধীন হয়েছে, নাম বলো, কিন্তু যারা বলিদান দিল আমাদের জন্য পরবর্তী প্রজন্মে যে স্বাধীনতা পেয়ে আমরা কি এখন স্বাধীন?
না, সেটাই তো আমি এটাকে, সেটাই আমি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরতে চাই।